হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে ফিরে এলাম aronno art and life. তো আজকে এক বড় ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম, সরি বিয়ে না, তার গায়ে হলুদ হলো আজকে। তো গায়ে হলুদের প্রোগ্রামে গিয়েছিলাম অনেকদিন পর। তো সেখানে গিয়ে কতটা মজা করেছি সব কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটি না টেনে সরাসরি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট এখানে গিয়ে দেখছিলাম যে সবাই মিলে একজনকে ফল খাওয়াচ্ছে, কিন্তু আপনারা এটা মনে করবেন না যে ইনি বর, ইনি আসলে বরের খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, আমাদেরই এক বড় ভাই। তো তাকে সবাই মিলে মজা করে ফল খাওয়াচ্ছিল, কেক খাওয়াচ্ছিল, যে তার বিয়েটা কবে হবে সে সেটা শোনার জন্য আর কি। তো এরপর ফটোশুট হচ্ছে বরের সঙ্গে। এরপরে আমরা ডিজে পার্টিতে চলে যাব। তো এখানে আমিও ছবি তুলেছিলাম। তোলার পর আসলে আমরা পার্টির দিকে মনোযোগ দিলাম। তো এই তো শুরু হয়ে গেল আমাদের ডিজে পার্টি। এখানে বর নাচছে, সবাই নাচছে, আর আমি ভিডিও করছি। এখানে দেখা যাচ্ছে আমাদের অঙ্কনদা প্রচন্ড হ্যাপি, সে নাচছে, গান গাইছে, আর অনেক আনন্দের মধ্যে দিয়ে আমাদের আজকে সন্ধ্যাটা কেটেছে। সবাই মিলে অনেক মজা করেছে, অনেক ফান করেছে। এখানে দেখুন আমার বড় ভাই বৌদি তারা প্রচন্ড নাচছে। তো আসলে জীবনের এই সুন্দর মুহূর্তগুলোই মানুষের জীবনকে হয়তো সুন্দর করে তোলে। স্মৃতির পাতায় লিখে থাকবে এরকম সুন্দর মুহূর্তগুলো। তো এর জন্যই জীবন অনেক সুন্দর।
মানে সবাই উড়াধুরা নাচ নাচছে। আসলে এই সময়টা কথা বলার চেয়ে হয়তো আনন্দ করাটাই বেশি ভালো। তো চলুন আমরা দেখি কতটা আনন্দ ঘন মুহূর্ত কেটেছে আজকের সন্ধ্যা। তো এরপর আমাদের পার্টির প্রধান আকর্ষণ যেটা ছিল আমার বড় ভাই জয় ও বৌদির ডান্স। তো সেটা আসলে তারা শুধুমাত্র এক ঘন্টায় নাচতে তুলেছিল প্রোগ্রামের আগে আর কি, হুটহাট করে। তো তারপরেও তারা অনেক সুন্দর নেচেছে এবং এটাই মূল আকর্ষণ ছিল আমাদের পার্টির।
এর থেকে সামনে।
कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे।
ওকে ওকে, আরো কিছু হবে।
এই আনন্দ করা শেষে রাত অনেক হয়ে গেছে, কালকে আবার বিয়ের প্রস্তুতি নিতে হবে। তো আজকের ব্লগ এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে, কাল আবার দেখা হবে। ধন্যবাদ।